বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের কাছে যে যেখান থেকে সিটি কুকিংয়ের রান্নার প্রোগ্রাম দেখেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে তৈরি করব আমি জলপাইয়ের টক মিষ্টি আচার। আমি জলপাইকে ঘরে পাকিয়ে নিয়েছি, নিয়ে বিচি ফেলে দিয়ে আচারের জন্য এভাবে প্রস্তুত করেছি। আমার জলপাই রেডি। এখানে আমার 3 কেজি পরিমাণ জলপাই আছে। ভিতরে আটিটা ফেলে দিয়েছি, দু একটা থাকলে থাকবে। আর এই টক মিষ্টি আচার বানাতে আমার কী কী লাগবে, আমি নিয়েছি এখানে 1 কেজি পরিমাণ খেজুরের গুড় লিকুইডটা, আর লাগবে আমার সাদা সরিষা, মেথি, লাল মরিচ, ধনিয়া, মরি, এই জাস্ট এ কয়েকটা মশলাই। চলেন দেখি কিভাবে তৈরি হবে। বিসমিল্লাহ পড়ে শুরু করলাম। প্রথমে আমি দিয়ে দিচ্ছি গুড়। যেহেতু আমি লিকুইডটা দিচ্ছি খুব তাড়াতাড়ি পানি ছেড়ে দিবে, নাড়ার মধ্যে থাকতে হবে। জলপাই নরম হয়ে গিয়েছে। আমি পানিতে সিদ্ধ করিনি, ওই আচার প্রসেসিংয়ের সময় লেগে যায়, আর কিছুদিন দীর্ঘ সময় পানি সিদ্ধ করা জলপাই আচারও তেমন একটা টিকে না, সেজন্য আমি ঘরে পাকিয়ে নিয়েছি। আচারের মরিচটা টেলে নিলাম। এখন একে আমি একে একে করে সমস্ত মশলাগুলোকে হালকা করে ভেজে নেব।
জলপাই যেহেতু টক, তাই একটু লবণ বেশিই লাগবে। আমি পাকা জলপাই দিয়ে করছি, খুব একটা সময় লাগবে না, 4-5 মিনিটেই ঘন হয়ে গিয়েছে। আর ঘন ঘন লাগতে হবে, গুড় লেগে গেলে আচারে গন্ধ লাগবে, একটানা নেড়ে যেতে হবে। আমি এখনো মশলা অ্যাড করিনি, আরও অনেক পরে করব। যেহেতু এখন বাংলাদেশে শীত মৌসুম, প্রচুর পরিমাণে বাজারে জলপাই আছে, পছন্দ মতো রুচি মতো আমরা ঘরের জন্য আচার তৈরি করে নিতে পারি। আধা কাপ পরিমাণ সাদা সিরকা দিয়ে দিচ্ছি, যাতে কিছুদিন থাকলে ছত্রাক না পড়ে।
আমি ধীরে ধীরে মশলাগুলো সব অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো বিট লবণ। বিট লবণ না দিলে জলপাইয়ের আচার টেস্ট হবে না। বিট লবণ দিয়ে দিলাম। আর সব মশলা ভাজাগুলোকে আমি একটু চাকা করে করে নিয়েছি, খুব মিহি না। আর হলো মরিচ। বেশি মিহি মশলা আচারের সাথে ভালো লাগবে না। আর কোনো কিছুই অ্যাড করব না। চমৎকার ফ্লেভার এসেছে মশলার সাথে সাথে সাথেই। আপনারা আমার সিটি কুকিংকে লাইক করবেন প্লিজ। ভালো লাগলে রেসিপি বাসায় বানাবেন। আমার দুই ধরনের শেপ দিয়েছি, একটা জলপাইয়ের আকারে আর একটা গোল। আপনারা চাইলে পছন্দ মতো যে যার পছন্দ অনুপাতে শেপ দিবেন। ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। এটা এখন একটু গরম আছে। সবাই সিটি কুকিংয়ের পাশে থাকবেন, অনেক অনেক ভালোবাসা দিবেন। সামনে এগিয়ে যাওয়ার পথে আপনাদের সহযোগিতাই আমাকে এগিয়ে নিয়ে যাবে। যে যেখান থেকে দেশে বিদেশে দেখছেন আপনাদের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা থাকলো। আজকে অনেক অনেক কথা বলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।